সামান্য আম পাড়ায় মুন্ডচ্ছেদ, এমনই শিউরে ওঠার মতো ঘটনা দক্ষিণ 24 পরগনার বাসন্তীতে। গাছের আম পাড়াকে কেন্দ্র করে ঝামেলায় বৌদির মুন্ডচ্ছেদ করল দেওর এবং সেই মুন্ডচ্ছেদ করার পর কাটা মুন্ডু হাতেই রাস্তায় বেরিয়ে রাস্তা দিয়ে হেঁটে থানায় গিয়ে আত্মসমর্পণ করল দেওর। হাড় হিম করা সেই ঘটনার ছবি দেখুন নিউজ আজ বাংলার পর্দায়।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।